সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের সামনে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। সেটা হলো কি যে জাতীয় শিক্ষাক্রম দু হাজার বারো সম্পর্কে একটু আলোচনা করব তোমাদের সামনে। কারণ হলো যে বর্তমান যে শিক্ষাক্রম সেটা সরকার বাতিল করেছে এবং জাতীয় যে শিক্ষাক্রম দু হাজার বারো সেই অনুযায়ী আমাদের আবার শিক্ষাক্রমটা মানে পরিচালিত হবে। সেই জন্য জাতীয় শিক্ষাক্রম দু হাজার বারো নিয়ে একটু আলোচনা করব তোমাদের সামনে। তো এখানে আমি একটা সাবজেক্টের আর কি বের করেছি, বিজ্ঞানের ষষ্ঠ থেকে দশম এবং তোমার কি আছে নবম দশম শ্রেণীর আর কি। তো ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত এখানে একটা সাবজেক্ট দেওয়া আছে। তো একটা সাবজেক্ট দেখলেই তোমরা সব সাবজেক্ট সম্পর্কে আইডিয়া পাওয়া যাবে। তো চলো দেখি আমরা এখানে প্রশ্নের মান বন্টনটা কীরকম হবে, কত নাম্বারের পরীক্ষা হবে, কি কি সাবজেক্টের পরীক্ষা হবে, তো সে নিয়ে আমি ভিডিওটা করব এখন। তো তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবা, আর যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে ধন্যবাদ। আর ভিডিওটি একটু ভালো করে দেখবা, তাহলে তোমরা বুঝতে পারবা, স্কিপ করে দেখবা না। তো চলো শুরু করা যাক। তো তোমরা এখানে এখানে দেখো যে ষষ্ঠ শ্রেণী থেকে অষ্টম শ্রেণীর বিষয় কাঠামো, নম্বর ও সময় বন্টন। এখানে এখানে সাধারণ শিক্ষা আছে, মাদ্রাসা শিক্ষা এবং ইংরেজি যে বিভাগ আছে, ইংরেজি শিক্ষাধারা আছে সবার জন্য এইটা। তো এখানে বলেছে বাংলা তোমার এখানে হবে ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত দেড়শো মার্কের পরীক্ষা হবে, একশো পঞ্চাশ মার্কের। আর ইংরেজি হবে একশো পঞ্চাশ মার্কের, গণিত হবে একশো মার্কের, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় হবে একশো মার্কের, বিজ্ঞান হবে একশো মার্কের, আর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি হবে পঞ্চাশ মার্কের। দিয়ে এখানে তোমার হবে মোট সাড়ে ছশো মার্কের। আর এখানে একটু কিছু দেওয়া আছে যে এখানে ক্লাসের সংখ্যা দেওয়া আছে। তো যারা এখানে শিক্ষক আছেন তারা আর কি ভিডিওটা থেকে একটা আইডিয়া নিতে পারবেন যে সপ্তাহে পাঁচটা ক্লাস হবে, তারপরে সাময়িক পরীক্ষাতে অর্ধবার্ষিক যেটা প্রথম সাময়িক সেখানে সপ্তাশিটা ক্লাস হবে, আর বার্ষিকে মোট একশো চুয়াত্তরটা। তো এখানে এরকম করে লিস্ট দেওয়া আছে যে মোট সপ্তাহে কত ক্লাস হবে, প্রথম সাময়িকে কত ক্লাস হবে, আর বার্ষিক পরীক্ষাতে মোট কতগুলা পিরিয়ড হবে সেটা সম্পর্কে দেওয়া আছে। তো প্রত্যেকটা সাবজেক্ট অনুযায়ী। তারপরে বলছে, তো এগুলা সাবজেক্টগুলো গেল। তারপরে বলছে সাধারণ শিক্ষাধারার আবশ্যিক বিষয়সমূহ, আর এর সাথে কি থাকবে, ধর্ম ও নৈতিক শিক্ষা থাকবে, এটা যেটা আজকে ইসলাম ধর্ম বা হিন্দু শিক্ষা ধর্ম আর কি এরকম। আর কি থাকবে, এটা হলো একশো মার্কের। আর শারীরিক শিক্ষা যেটা থাকবে সেটা হলো পঞ্চাশ মার্কের, আর কর্ম ও জীবনমুখী শিক্ষা সেটা হবে পঞ্চাশ মার্কের, আর চারু ও কারুকলা সেটা হবে পঞ্চাশ মার্কের। তো আর এখানে সাধারণ ধারার যে ঐচ্ছিক একটি দান নেওয়া যাবে সেটা হলো তোমার ক্ষুদ্র নিগোষ্ঠীর ভাষা, শিক্ষা, সংস্কৃতি অথবা কৃষি শিক্ষা, গার্হস্থ্য বিজ্ঞান, আরবি, সংস্কৃতি, পালিত কৃষি শিক্ষা আর গার্হস্থ্য বিজ্ঞান, এই দুটাই আর কি বেশি চলে। তো ছেলেদের জন্য কৃষি শিক্ষা আর মেয়েদের জন্য আর কি যারা গার্লস স্কুল আছে গার্হস্থ্য বিজ্ঞান এরকম আর কি নেওয়া হয়। তো এখানে তোমার একশো মার্ক হবে, আর এখানে দুইটা ক্লাস হবে, এখানে পিরিয়ড হবে সপ্তাহে দুইটা, আর এখানে হবে পঁয়ত্রিশটা প্রথম সাময়িকে, আর বার্ষিকে হবে দিয়ে এখানে সত্তরটা।
দিয়ে মোট হবে তোমার এক হাজার মার্কের। এই কয়টা সাবজেক্ট মিলে মোট হবে এক হাজার মার্কের। তাহলে আমরা সাবজেক্ট পেলাম কয়টা, এগারোটা সাবজেক্ট পেলাম। তো এখানে এগারোটা সাবজেক্ট মিলে মা সর্বমোট হলো এক হাজার মার্কের। আর তা এখানে যেটা বলেছে যে সাপ্তাহিক এখানে ক্লাস হবে চৌত্রিশটা, আর এখানে বার্ষিকে প্রথম সাময়িকে হবে পাঁচশো পঁচানব্বইটা, আর মোটামুটি তোমার সর্বমোট বার্ষিক মিলে হবে এগারোশো নব্বইটা ক্লাস। তো এই গেল হলো ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত। আর আমরা এখন যদি নাইন টেনে দেখতে যাই তাহলে এইখানে আমরা এই যে নাইন টেনগুলো একটু দেখি। এই যে এখানে একটু আমি ঠিক করে নিই এটা, হ্যাঁ, এই যে সাধারণ শিক্ষা ধারার নবম দশম শ্রেণী, এখানে দেখো বলেছে যে বাংলা হবে আবশ্যিক বিষয়সমূহ যেগুলো সবার জন্য, বা সায়েন্স আর্টস সবার জন্যই। এখানে যেহেতু সায়েন্স থাকবে, আর্টস থাকবে, কমার্স থাকবে, তো সবার জন্য বাংলা, তারপরে দুইশো মার্কের হবে ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট, ইংরেজি দুইশো মার্কের ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট, আর গণিতে হবে একশো মার্ক, আর ইসলাম শিক্ষা বা হিন্দু ধর্ম শিক্ষা এটাতে হবে ধর্ম আর কি, ধর্ম ও নৈতিক শিক্ষা বিষয় একশো মার্ক, তথ্য যোগাযোগ প্রযুক্তিতে হবে পঞ্চাশ মার্ক, ক্যারিয়ার শিক্ষাতে হবে পঞ্চাশ মার্ক, শারীরিক শিক্ষা, স্বাস্থ্য বিজ্ঞান ও খেলাধুলাতে এটাতে আছে একশো মার্ক। তারপর এটা গেল আবশ্যিক বিষয়সমূহ। আর শাখা আর কি, বিজ্ঞান শাখার জন্য কি থাকবে, পদার্থ বিজ্ঞান একশো মার্ক, রসায়ন বিজ্ঞান একশো মার্ক, আর জীব বিজ্ঞান অথবা উচ্চতর গণিত যে কোনো জন্য একটা একশো মার্ক হবে। মানে এখানে তুমি যদি মেন সাবজেক্ট করতে পারো জীববিজ্ঞান অথবা উচ্চ, যে কোনো একটাকে মেন সাবজেক্ট করতে হবে আর একটাকে ফোর সাবজেক্ট করতে হবে, তাহলে এখানে হলো একশো মার্ক। আর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় যারা সায়েন্স আছে তাদের জন্য এটা পড়তে হবে, এটা হলো একশো মার্কের। আর বিজ্ঞান শিক্ষা যারা আছো তারা ঐচ্ছিক সাবজেক্ট কি নেবে, মানে ফোর সাবজেক্ট, সেটা হলো জীববিজ্ঞান অথবা উচ্চতর গণিত। তো যারা এখানে যারা জীববিজ্ঞান নিবে তারা এখানে ফোর সাবজেক্ট করবে উচ্চতর গণিত, আর যারা এখানে উচ্চতর গণিত নিবে তারা এখানে ফোর সাবজেক্ট করবে হলো জীববিজ্ঞান। তো এইভাবে আরও অনেক সাবজেক্ট আছে, তো এই সাধারণত এই কয়েকটাই নেওয়া হয়। তো এটা গেল বিজ্ঞান শিক্ষার জন্য। আর ব্যবসা শিক্ষার জন্য এখানে ব্যবসায় উদ্যোগ এটা হলো একশো মার্ক, হিসাব বিজ্ঞান হলো একশো মার্ক, ফিনান্স ও ব্যাংকিং হলো একশো মার্ক, তারপরে বিজ্ঞান হলো ওদের জন্য আবার একশো মার্কের আছে। তো এই গেল ইসের মার্ক। আর তারপরে এইদিকে যদি আমরা একটু চলে আসি, এদিকে একটু চলে আসি, হ্যাঁ, এখানে ব্যবসা শিক্ষার বিষয় ঐচ্ছিক যে বিষয়সমূহ সেটা হলো যে ভূগোল ও পরিবেশ, তারপরে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, কৃষি বিজ্ঞান ও গার্হস্থ্য বিজ্ঞান, ক্ষুদ্র নিগোষ্ঠীর ভাষা ও সংস্কৃতি, চারু ও কারুকলা, সঙ্গীত আর বেসিক ট্রেড। হ্যাঁ, এটা গেল ঐচ্ছিক বিষয়সমূহ। আর মানবিক শাখার জন্য যে আবশ্যিক, মানে যারা আর্টসের জন্য তাদের জন্য আবশ্যিক হলো বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা, তারপরে ভূগোল ও পরিবেশ, আর দশ নম্বরে বলছে অর্থনীতি অথবা পৌরনীতি ও নাগরিকতা, আর এগারো নম্বর যাদের আর্টসের জন্য একটা সাধারণ বিজ্ঞান থাকে সেটাই হলো বিজ্ঞান হলো একশো মার্কের। এগুলো সবই হলো একশো মার্কের করে।
আর যারা আর্টসের মানবিক শাখার আছে তাদের জন্য ঐচ্ছিক ফোর সাবজেক্ট হবে, সেটা হলো ঐচ্ছিক সাবজেক্ট, সেটা হলো অর্থনীতি বা পৌরনীতি ও নাগরিকতা হবে। তারপরে চারু কারুকলা অথবা কৃষি বিজ্ঞান অথবা গার্হস্থ্য বিজ্ঞান, ক্ষুদ্র নিগোষ্ঠীর ভাষা, তারপরে বেসিক ট্রেড, শারীরিক শিক্ষা, ক্রীড়া, এগুলা যে কোনো একটা ফোর সাবজেক্ট করা যেতে পারে তাদের জন্য। তো এদের এখানে সর্বমোট আছে তেরোশো মার্কের পরীক্ষা যারা আর্টসের জন্য আছো। তো এটা গেল আর্টসের জন্য। আর যারা সায়েন্সের জন্য তাদের জন্য সর্বমোট কত ছিল এখানে মোটামুটি তাদের জন্য ঘুরে একই একই এখানেও তেরোশো ওখানেও তেরোশো। তো এইভাবে করে তোমাদের মানে সামনে যে দু হাজার বারো শিক্ষাবর্ষ শিক্ষাক্রম যেহেতু চালু করছে, তো সেই হিসাবে যদি আমরা চিন্তা করি তাহলে এইভাবে তোমাদের নাম্বার মানে প্রত্যেকটা শ্রেণীতে এই নাম্বারগুলো থাকবে। তো এরপরে সরকার আর কি বলেছে যে পরীক্ষা কিভাবে হবে না হবে, যেহেতু এর আগে আমার ভিডিওতে জানাই দিয়েছি যে কি সিস্টেমে কি হবে, তো কয়েকদিন পরে বলে দিয়েছে যে প্রতিষ্ঠানগুলোতে তারা কি করবে, পাঠিয়ে দিবে যে কি সিস্টেমে পরীক্ষা নিবে না নিবে। তো এখানে কিছু আর কি বলতে চাই পরীক্ষা সম্পর্কে, যে এখানে পরীক্ষা সম্পর্কে যতটুকু জানা যাচ্ছে যে সৃজনশীল পরীক্ষা নিবে, সৃজনশীল পদ্ধতিতে হতে পারে, কিছু থাকবে হয়তো কিছু জ্ঞানমূলক থাকবে, কিছু মিলামিলি হতে পারে, শূন্যস্থান হতে পারে, এরকম সব কিছু মিলে কিছু ভাব সম্প্রসারণ টাইপের হয়তো থাকবে প্রশ্ন। হ্যাঁ, তো এরকম কিছু সব কিছু মিলায় এই ধরনের প্রশ্ন হয়তো থাকতে পারে। তো এ নিয়ে মোটামুটি সর্বশেষ তথ্য অনুযায়ী আর কি এরকমই খবর পাওয়া যাচ্ছে। তো এখনো প্রজ্ঞাপন আকারে জারি হয়নি, তো প্রজ্ঞাপন জারি হওয়া মাত্রই আমি তোমাদেরকে এটা জানিয়ে দিব। তো তোমরা সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, তাহলে যে কোনো ভিডিও পেলে সাথে সাথে তোমরা কি করবা, নোটিফিকেশান তোমাদের কাছে চলে যাবে, তোমরা ভিডিওটা দেখতে পারবা। তো ভিডিওটা লাগলে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো সবাইকে আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকো, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।